অনেক দিন হলো আমাদের ফুচকা খাওয়া হয় না। হঠাৎ করে তিশা বলতেছিল আমার অনেক ফুচকা খাইতে ইচ্ছে করছে। তো সবাই মিলে হাতাহাতি করে সব কিছু রেডি করে নিলাম। নিয়ে সবাই বিকালবেলায় এই যে এখানে ফ্লোরের মধ্যে বসেই সবাই ফুচকা খাচ্ছিলাম। তো অনেক দিন পরে ফুচকা খেলাম, অনেক মজা লাগছিল। আর এখানে যে তেঁতুলের টকটা দেখতে পাচ্ছেন, এই তেঁতুলের টকটা এত বেশি মজার হয়েছিল যেটা বলার মতো না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ব্লগটা আমি বিকালবেলা থেকে শুরু করে দিয়েছি। প্রথমে এই যে ফুচকা বানিয়ে সবাই মিলে মজা করে খেলাম। তারপরে রাতের জন্য রান্না করব, সব কিছু কাটাকাটি করে রেডি করে নিয়েছি। তারপরে যে রান্নাটা উঠিয়ে দিলাম। এখানে আজকে চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করব। তো চুই ঝাল দিয়ে হাঁসের মাংস এর আগে কখনো খাওয়া হয়নি, আজকে ফার্স্ট টাইম রান্না করব, দেখি কেমন হয়। তো অনেকেই চুই ঝাল দিয়ে হাঁসের মাংস, গরুর মাংস অনেক রেসিপি দেখেছি, তো আমাদের কখনো খাওয়া হয়নি। তো অনেক দিন আগে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে চুই ঝাল আনার জন্য, তো উনি অনেক অনেকটুক চুই ঝাল কিনে এনেছে, মানে অনেক বেশি, যেটা খাওয়া হয়নি, ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। তাই ভাবলাম আজকে হাঁসের মাংস দিয়ে রান্না করে নেই। আমাদের বাসায় তো আমি আগে অনেক ভিডিওতে বলেছি যে আমাদের বাসায় অনেক হাঁস মুরগি, তো সবগুলো হাঁস মনে করেন সারা বছর পেলে ওগুলো শুধু খাওয়া হয়। তো এবারও অনেক হাঁস হয়েছে, ওখান থেকে একটা হাঁস জবাই করা হয়েছে চুই ঝাল দিয়ে খাবো বলে। তো এখানে এই যে মশলা সব কষান করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ সব কিছু তেলের মধ্যে ভাজি করে নিয়ে, আর শুকনো যে মশলাগুলো সেই মশলাগুলো আমি আগে থেকে পানি দিয়ে একটু গুলিয়ে রেখেছিলাম। আমার কাছে কেন জানি মনে হয় যে পানি দিয়ে গুলে রাখলে মনে হয় পাটায় বেটে দিয়েছি, এই কারণে রান্না করার প্রায় আধা ঘন্টা এক ঘন্টা আগে আমি মশলাগুলো পানি দিয়ে সুন্দর করে গুলিয়ে রাখি। তারপরে সেই মশলাগুলো এখানে আমি দিয়ে দিয়েছি সবগুলো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষান করে নিয়ে এখানে হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা দিয়ে খুব ভালো করে এখন কষান করে নেব। আর হাঁসটা সকালবেলায় জবাই করা হয়েছিল, তো ভালো করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে রান্নাটা উঠিয়ে দিয়েছি। চুই ঝাল দিয়ে হাঁসের মাংস আপনাদের কাছে কেমন লাগে, যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি তো আগে কখনো খাইনি, এই ফার্স্ট টাইম রান্না করব। তারপরে এখানে দিয়ে দিলাম আমি কিছু নারিকেল। নারকেল ছাড়া তো আমাদের বাসায় হাঁসের মাংস খাওয়াই হয় না।
তো নারকেল দিয়ে কে কে হাঁসের মাংস খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আমরা সব সময় মা হাঁসের মাংস রান্না করলে দেখা যায় নারকেল ছাড়া আমাদের খাওয়া হয় না। তো মাংসটা আমি খুব ভালো করে কষান করে নেব। আসলে হাঁসটা খুব বেশি ইয়া ছিল না, এইবারকার হাঁস তো অনেক বেশি নরম ছিল, তো খুব বেশি শক্ত ছিল না। দেখা যায় কষান করার সময়ই মাংসটা একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে এই যে কিছুক্ষণ কষান করে নিয়ে এখানে আমি চুই জালগুলো দিয়ে দিলাম। আর চুই জালগুলো দেখা যায় ফ্রিজে অনেক দিন থেকে রাখা আছে, এই কারণে একটু কালো কালো হয়ে গেছে। তারপরে এখানে আমি বেশ কিছু চুই জাল দিয়েছিলাম। চুই জাল দিয়ে খুব ভালো করে মাংসটাকে কষান করে নেব। দেখা যায় এমনিতে হাঁসের মাংসের ভিতরে একটা এক্সট্রা গন্ধ থাকে, এই কারণে অনেক বেশি কষান করতে হয়। তো মাংসটা আমি খুব ভালো করে কষান করে নিয়েছি। একদম নিচে ফুটতেছিল, কালো কালো হয়ে গেছিলো। মাংসটা খুব ভালো করে কষান করা হয়েছে। তারপর আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে খুব ভালো করে এখানে আবারও জাল করে নেব। তো মাংস রান্নাটা দেখতেই পাচ্ছেন মোটামুটি আমার হয়ে গেছে, মাংসটা একদমই গলে গেছে। আর চুই ঝাল দিয়ে হাঁসের মাংস ফার্স্ট টাইম খেলাম, অনেক বেশি মজা হয়েছিল। তরকারির ভিতরে এক্সট্রা একটা ফ্লেভার থাকে চুই ঝালের, তো খেতে বেশ ভালো লেগেছে। তারপরে এখানে খিচুড়ি রান্না করে নেব। দেখা যায় যে হাঁসের মাংস বাসায় রান্না করলে সব সময় পোলাও রান্না করতে হয়, তো আজকে ভাবলাম যে পোলাও রান্না করব না, খিচুড়ি রান্না করব। খিচুড়িটা আমি মাসকলার ডাল দিয়ে রান্না করব। মাসকলার ডাল দিয়ে কে কে খিচুড়ি খেয়েছেন অবশ্যই জানাবেন। তো মাসকলার ডাল দিয়ে কিন্তু খিচুড়িটা অনেক বেশি মজা হয়। এখানে অন্য কোনো ডাল আমি দেব না, শুধু চাউলের সাথে মাসকলার ডালটাই দিয়ে দিব। প্রথমে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে খুব ভালো করে ভাজি করে নিয়েছি। তারপরে এখানে যে চাল আর ডালটা দিয়ে দিলাম। শুকনো মশলা, হলুদ, জিরা, ধনিয়া এগুলো আমি পানি দেওয়ার পরে দেই, কারণ আগে দিলে আমার কাছে কেমন জানি একটা পোড়া পোড়া গন্ধ আসে। এই কারণে চালটা আগে ভাজি করে নেই, তারপরে পানি দেওয়ার পরে সব মশলাগুলো আমি দিয়ে দিই। চালটা খুব ভালো করে ভাজি করে নিয়ে তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপরে এখানে হলুদের গুঁড়া আর জিরা ধনিয়ার গুঁড়া দিব, আর অন্য কোনো মশলা দিব না। অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব। দেখা যায় রান্না করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় রাত নয়টার মতো বেজে গিয়েছে। যেহেতু আগে ফুচকা বানাইছিলাম, ফুচকা বানাতে অনেক টাইম লেগে গেছে। তারপর রান্না করতে করতে এই যে রাত হয়ে গেছিল অনেক। এই যে খিচুড়িটা আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে এই পানি এটা দিয়ে আমি ঢেকে দেব, তাতে সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা একদমই আমি কমিয়ে দিয়েছি যাতে আস্তে আস্তে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়।
এই যে খিচুড়ি রান্নাটাও মোটামুটি আমার হয়ে গেছে। তারপর নামানোর আগে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে। এখানে ঘি দিলে আরও অনেক বেশি মজা লাগতো, কিন্তু আমার সমস্যার কারণে আমি ঘিটা দিলাম না, যেহেতু আমি কোনো কিছু ভালোভাবে খাইতে পারি না। অসুস্থ হওয়ার পর থেকে কোনো কিছু ফ্লেভারই আমার পেটের ভিতরে গেলে অনেক বমি হয়, এ কারণে আমি ঘিটা দিলাম না, এমনিতে রান্না করে নিলাম। এই যে খিচুড়ি রান্নাটাও আমার হয়ে গেছে। এই যে এখানে হাঁসের মাংস রান্না করা হয়ে গেছে। তারপরে রাত্রেবেলা খাওয়ার জন্য এই যে আমি আমার জন্য আমি প্লেটে নিয়ে নিয়েছি। খিচুড়িটা অনেক বেশি ঝরঝরা হয়েছিল। আর চুই ঝাল দিয়ে হাঁসের মাংস ফার্স্ট টাইম রান্না করেছি, সত্যি অনেক বেশি মজা হয়েছিল। আর মাংসটা এত ভালো সিদ্ধ হয়েছে দেখে বুঝতে পারছেন।